তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে ইন্টারনেট কাকে বলে, ইন্টারনেট কি, ইন্টারনেটের সংজ্ঞা বা ইন্টারনেট বলতে কি বুঝো। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের আইসিটি বিষয়ের জন্য। তো কলেজের পর থেকে কিন্তু আমাদের আইসিটি এটা থাকবেই বাধ্যতামূলক, এবং গণিত কিন্তু আমাদের থাকছে না কলেজ থেকে। তো যারা এখনও কলেজে যাও নাই, কলেজ পর্যন্ত আসো নাই আর কি, যারা হাই স্কুলে বা এর নিচে পড়ো, তোমরা কিন্তু জানো না, অনেকেই জানো না যে কলেজ থেকে গণিত ওটা তোমার অপশনাল। তো এরপর এই আইসিটি এটা কিন্তু তোমাদের থাকবেই। আইসিটির মধ্যে ইন্টারনেট এই প্রশ্নটা কিন্তু খুবই একটা কমন প্রশ্ন। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো এইরকম প্রশ্ন যে কয়টা আছে, যেমন ইন্টারনেট, তথ্য কাকে বলে, তারপরে যোগাযোগ কাকে বলে, এগুলা কিন্তু একদম কমন প্রশ্ন, এগুলা শিখে রাখবা বেশি বেশি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দেবে। আর তোমাদের যত প্রশ্ন লাগবো বা কোনো কিছুর সংক্ষিপ্ত নাম বা কোনো শব্দের অর্থ বা নামের অর্থ লাগবে কমেন্ট বক্সে বলে যাবা। তো আরেকটি কথা, সেটা হলো যে একটা আমার হাতে একটা এলাম ঘড়ি দেখতে পাচ্ছ, তো এলাম ঘড়িগুলো বিক্রি করাবে, তোমরা যারা তা নিতে চাও তার কমেন্ট বক্সে বলে যাবা যে এলাম ঘড়িগুলো নিতে চাও, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওখান থেকে যোগাযোগ করে এলাম ঘড়িগুলো নিতে পারবা। তোমরা উত্তরপত্রটা দেখে নেই। দেখো, ইন্টারনেট হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক এর সংক্ষিপ্ত রূপ। ইন্টারনেট হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক এর সংক্ষিপ্ত রূপ। তো আশা করি উত্তরটা পেয়ে গেছো। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবা। তো বানানটা দেখে নাও, INTERCONNECTED, interconnected network, NETWORK। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।